সালাম আলাইকুম। Russia ইউক্রেন যুদ্ধের সর্বশেষ খবর। দীর্ঘদিন যাবৎ Russia ইউক্রেন যুদ্ধ নিয়ে আপনাদের কোনো আপডেট দিচ্ছিলাম না, কারণ এখানে নাটকীয় বেশ কিছু মোড় ঘটছে। যেমন যুদ্ধটা কি শেষ হবে, সেখানে কি কোনো শান্তি চুক্তি হবে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump তিনি আসলে কি ভূমিকা রাখতে চাচ্ছেন, কখনো ইউক্রেনের পক্ষে অবস্থান, কখনো রাশিয়ার বিপক্ষে। অপরদিকে কূটনৈতিকভাবে রাশিয়াকে কুপোকাত করার জন্য ভারতকেও কিন্তু চাপে ফেলছেন। যেমন ভারত যদি Russia থেকে তেল কিনা বন্ধ না করে তাহলে ভারতে একশো পার্সেন্ট শুল্ক তো আছে, এটাকে দুইশো তিনশো পার্সেন্ট করার হুমকি দেওয়া হচ্ছে। অপরদিকে দেখছি যে জেলেন্সকিকে বলা হচ্ছে যে দনবাস অঞ্চল ছেড়ে দেওয়ার জন্য, যেটা Russia দখল করছে, তাহলে এখানে যুদ্ধবিরতি বা যুদ্ধটা শেষের আলোচনা শুরু হতে পারে। কিন্তু এই সকল কিছুর মাঝে আলোচনায় উঠে এসেছে টমহক নামক মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে থাকা সেই আলাদিনের চেরাগের মতন একটা ক্ষেপণাস্ত্র। আজকে আপনারা দেখছেন যুক্তরাজ্যের তৈরি <clears throat> যে একটা কি বলা হয় যে ক্ষেপণাস্ত্র ক্ষেপণাস্ত্র আছে স্টর্ম শেড। সেই স্টর্ম শেড ক্ষেপণাস্ত্র টমহকের থেকে অনেক দুর্বল একটা ক্ষেপণাস্ত্র, কিন্তু ওই ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার অভ্যন্তরে আজকে ইউক্রেন যেই অভিযান চালিয়েছে অস্ত্র কারখানায়, তো এই টমহক হাতে পেলে বলা হয়ে থাকে যে কয়েক ঘন্টা বা কয়েক মিনিটে রাশিয়ার যে মূল স্থাপনাগুলো আছে সামরিক বা কি পয়েন্টগুলো, সেগুলোকে গুঁড়িয়ে দিতে পারবে ইউক্রেন। যার কারণে মরিয়া হয়ে আছে যে আমেরিকা কবে এই মেশিনটা তাদেরকে দিবে। তবে Russia বারবার বলছে যদি মার্কিন যুক্তরাষ্ট্র এমন কোনো পদক্ষেপ নেয় তাহলে সেটা তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর সামিল। কিন্তু তো আসুন দেখি কি এই ক্ষেপণাস্ত্র। যে কোনো ধরনের আবহাওয়ায়, যে কোনো হোক ঝড় বৃষ্টি শীত বসন্ত যাই হোক, যে কোনো আবহাওয়ায় ব্যবহার উপযোগী দূরপাল্লার সাবসনিক গতিসম্পন্ন একটি ক্ষেপণাস্ত্র বা মিসাইল। মার্কিন যুক্তরাষ্ট্রের জেনারেল ডাইনামিক্স কর্পোরেশন উনিশশো সত্তর সালে এটি প্রথম নির্মাণ করে। তখন এটির নকশা করা হয়েছিল স্বল্প উচ্চতায় ব্যবহার উপযোগী মাঝারি থেকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হিসাবে। তবে বর্তমানে এটি নির্মাণ করে রেথিয়ন নামক কোম্পানি। কিছু কিছু টমক ক্ষেপণাস্ত্র ম্যাকডোনাল্ড ডগলাসও নির্মাণ করে। তো এটার বিশেষত্ব কি আমরা যদি একটু দেখি যে আপনার অপারেশন রেঞ্জ তেরোশো পঞ্চাশ নটিক্যাল মাইলে আপনার এটা মুভমেন্ট করে। তারপর এটাতে যে ইঞ্জিন ব্যবহার করা হয়েছে Williams International F one zero W R four zero two turbofan নামক যে অত্যাধুনিক প্রযুক্তির সলিড ফুয়েল রকেট বুস্টার যেটাতে ব্যবহার করা হয়ে থাকে, এই ধরনের উচ্চ প্রযুক্তির মেশিনারি যেটাতে কানেক্টেড। দৈর্ঘ্য কতটুকু? আঠারো ফুট তিন ইঞ্চি এটা লম্বায়। তার মানে বাংলাদেশের মানুষ হিসাব করলে তিনটা পুরুষ মানুষ পাশাপাশি মানে কি বলা হয় যে আড়াআড়ি যদি সই তাহলে যতটুকু হবে।
তারপর এটার ব্যাস হচ্ছে বিশ দশমিক চার ইঞ্চি, মানে পাশে বিশ দশমিক চার ইঞ্চি যদি ধরি আমরা দেড় ফুটের মতন। ওজন উনত্রিশশো পাউন্ড, তেরোশো কিলোগ্রাম। আরেকটা আছে পঁয়ত্রিশশো পাউন্ড, ষোলোশো কিলোগ্রাম। আর এক একটা টমক মার্কিন ক্ষেপণাস্ত্রের দাম হচ্ছে পাঁচ লক্ষ উনসত্তর হাজার ইউএস ডলার ছিল এটা কখন? উনিশশো নিরানব্বই সালে। বর্তমানে এটার দাম এর থেকে প্রায় চার গুণ পাঁচ গুণ বেশি। সর্বশেষ দুই হাজার এগারো সালে এক দশমিক চার পাঁচ মিলিয়ন এটার দাম ছিল। তার মানে বুঝতে পারছেন যে একটা ক্ষেপণাস্ত্রের দাম কত কোটি টাকা। আর উৎপাদনকারী কোম্পানি এই মুহূর্তে হচ্ছে জেনারেল ডাইনামিক্স। আর এটার গতি বা এটার যেই কি বলা হচ্ছে তাকে, ধরেন এটাকে রেডারের মাধ্যমে শনাক্ত করা খুবই কঠিন কাজ। এটা এতটাই গতিসম্পন্ন যে এটাকে রাশিয়ার এই মুহূর্তে যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে এটাকে সামলাইতে পারবে না। কেন পারবে না বললাম? ইউক্রেন ধরেন এই যে যুক্তরাজ্যের স্টর্ম শ্যাডো দিয়ে আঘাত করে, অথবা ইউরোপীয় ইউনিয়ন থেকে প্রাপ্ত মাঝে মাঝে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র থাকে দূরপাল্লার, বাট টমহকের ধারে কাছেও ঘেঁষতে পারে না এমন আকাশ মানে ক্ষেপণাস্ত্র দিয়ে কিন্তু রাশিয়ার অভ্যন্তরে বেশ কয়েকটা অভিযান চালাইছে এবং রাশিয়া সবগুলো সফলভাবে কিন্তু মোকাবেলা করতে পারে নাই। এখন টমহক যেই টাইপের মেশিনারিজ, এগুলো যদি ধরেন ইউক্রেনের হাতে এখন আমেরিকা দেয়, আলোচনায় আছে অলরেডি এটা যাওয়ার পথে, তাহলে বলা হচ্ছে যে কয়েক ঘন্টায় রাশিয়ার যে মূল কি বলা হয় যে ধরেন গুরুত্বপূর্ণ যে জায়গাগুলো আছে, ইভেন খোদ প্রেসিডেন্ট পুতিনের বাসভবনও আসলে নিরাপদ না। কি ঘটতে যাচ্ছে যুদ্ধে নতুন আর একটা মোড়। আর ধারণা হচ্ছে যেটা মিলাজিলা যে দুই হাজার পঁচিশে তৃতীয় বিশ্বযুদ্ধ আসলে শুরুই হবে। পরিস্থিতি ভালো না। ভালো থাকুন।